বর্তমানে যে অবস্থা আছে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা খুব খুশি এবং যেভাবেই পরিচালনা হচ্ছে খুব সুন্দর, আমরা নিরিবিলি কাজ করতে পারতেছি, কোনো সমস্যা নেই।
আপনারা খুশি থাকলে আমরা খুশি, আপনাদের খুশিতে আমরা খুশি, কারণ এটা আপনাদের অনুষ্ঠান, আপনারা করবেন।
হ্যাঁ, আমরা খুশি। হ্যাঁ, ঠিকই, আমরা
প্রিয় সনাতন ধর্মের ভাই এবং বোনেরা, আপনারা তারেক রহমানের প্রতি আস্থা রাখুন, তারেক রহমানের প্রতি বিশ্বাস রাখুন এবং তারেক রহমানের স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে এই রূপসা তেরোখাদা দিঘলিয়ায় যিনি কাজ করছেন, ধানের শীষের কাণ্ডারি জনাব আজিজুল বারী হেলালের প্রতি আপনারা বিশ্বাস এবং আস্থা রাখুন। আগামীতে যদি একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, আর সেই নির্বাচনে যদি বিএনপিকে ভোট প্রদানের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেন, তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হয়, তারেক রহমানের নেতৃত্বে এবং আজিজুল বারী হেলালের নেতৃত্বে এই রূপসা তেরোখাদা দিঘলিয়াকে একটি বৈষম্যহীন, অসাম্প্রদায়িক সম্প্রীতির এলাকা হিসেবে গড়ে তোলা হবে। এবার কি দর্শনার্থী বেশি নাকি কম?
না, বেশি।
বেশি, তাই না? এমনি আপনারা কি আপনারা সন্তুষ্ট? এইটা আপনাদের অফিস না? আমার বাড়ি এইখানে, কিন্তু আমি ছোটবেলা যখন জানি তখন এটা ছিল জঙ্গল। এইবার দেখতেছি বিষয়টা একটু ভিন্ন। আগের চেয়ে ভালো নাকি খারাপ? হ্যাঁ?
কোন রকম কোন বিশৃঙ্খলা হচ্ছে? কেউ আসে কোনো চাঁদাবাজির কথা বলছে? আমরা সেইটা আচ্ছা, ভালো থাকলে আমরা খুশি যে না, সুন্দরভাবে মেলা অনুষ্ঠিত হচ্ছে, মেলা শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে দেখতে চাই এবং সবাই বলুক যে না, এবছর মেলা
আমরা খুব শান্তিতে আছি।
শান্তিতে আছো?
অনেক ভালোভাবে সম্পন্ন।
আমাকে থেকে একটু খেয়াল দেন না।
ঠিক আছে।
বলি, আমরা যথারীতি বিএনপির জেলা উপজেলা পর্যায়ের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। সেই কারণে আমরা কিছুটা সময় দান গ্রহণ থেকে বিরত ছিলাম। আমরা আবারও আপনাদের দান গ্রহণের সুযোগে রয়েছি। আপনারা দান দিলে আমরা সেটা গ্রহণ করতে চাই। প্রিয় ভক্তবৃন্দ, সম্মানিত সুধী সকলকে আমরা।